ব্যক্তি জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক বা পেশাভিত্তিক জীবনে টাকার দরকার। সবার আগে ভালো থাকা বা ভালো রাখার উপর গুরুত্ব দিতে হবে। এত অল্প ছোট্ট জীবনে অনেক বেশি টাকা না খুঁজে কিভাবে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়, সবাইকে নিয়ে ভালো থাকা যায়, সেই দিকে মনোযোগী হওয়া জরুরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। এই তো আমি আজ সকাল সকাল বাজার করতে যাচ্ছি। এই বাজারে যাচ্ছি যে সকালে একটু হাঁটাও হবে, বাজারও হবে। তো ছাতা নিয়ে বের হয়েছিলাম, সে আকাশটা একটু খারাপ ছিল। তো প্রথম দেখলাম যে বৃষ্টি ছিল না, এক মিনিটের মতো হাঁটার পর দেখলাম যে অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো গড়ি গড়ি এই বৃষ্টিতে ছাতা নিয়ে হাঁটছি। রাস্তা ভেজা দেখে বুঝতে পারলাম বেশ আগে থেকেই বৃষ্টি পড়ছিল। তারপর আর মাত্র এক মিনিট হাঁটার পর দেখলাম রাস্তা একেবারেই শুকনো, কোনো বৃষ্টিই নেই। আর আমিও ছাতা অফ করে দিলাম। একই রাস্তা, মাত্র এক মিনিটের ব্যবধানে দেখলাম রাস্তা শুকনো, তার মানে আগেও বৃষ্টি হয়নি। তারপরে এই তো হাঁটতে হাঁটতে বাজারে এসেই গেলাম। সবজিগুলো অনেক টাটকা ছিল। সকাল সকাল এরকম টাটকা সবজি দেখতে এবং কিনতে খুবই ভালো লাগে। এরকম সবজি বাজার আর মাছ বাজার করতে আমার তো বেশ ভালো লাগে। আপনাদের কার কার টাটকা সবজি আর মাছ বাজারে হেঁটে হেঁটে বাজার করার অভিজ্ঞতা আছে কমেন্টে জানাতে ভুলবেন না। বিশেষ করে টাটকা মাছ বা জীবিত মাছ দেখলে আমি সেখানে আটকে যাই। মাছ বাজার করতে আমার বেশ ভালো লাগে। দেখে দেখে নিজের পছন্দ মতো নিজে বাজার করার চেষ্টা করে থাকি, আর কোন সবজির সাথে কোন মাছটা যাবে সেটিও খেয়াল রাখতে পারি। আমার পরিবারকে ভালো রাখতে, পরিবারকে সুরক্ষা করতে আমি চেষ্টা করে থাকি ফ্রেশ মাছটা, ফ্রেশ সবজিটা খাওয়ানোর জন্য। এজন্য এই বাজারের ভারটা অন্য কারো হাতে না দিয়ে নিজে বাজার করার চেষ্টা করি। এ পর্যন্ত আপনি আমার ভিডিওটি দেখে থাকলে আপনার প্রতি আমাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সেই সাথে স্মরণ করিয়ে দিচ্ছি, একটি লাইক না দেওয়া হলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার বাসা মেন রোডের পাশে থাকায় কিছু বাজে সাউন্ড আপনারা শুনতে পাবেন আমার ভয়েস ওভারে। দয়া করে এক্সট্রা বাজে সাউন্ডগুলো ইগনোর করে যাবেন। মাছে ভাতে বাঙালি, এটি বর্তমান সময়ের কোনো কথা নয়। বর্তমানে আমাদের সংস্কৃতি অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন আগেকার দিনে যখন এত বিদেশি খাবারের প্রচলন ছিল না, সে সময় বাঙালির সংস্কৃতি ছিল কিছুটা হলেও ভিন্ন। প্রাচীনকালে থেকেই বাঙালির প্রধান খাদ্য ছিল মাছ ভাত। একসময় দেশে মড়াই ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, পাতিল ভরা মাছ ছিল, ঢাকা মসলিন কাপড় ছিল। কিন্তু আগেও এই কৃষকের অবস্থা এমন ছিল না যে নুন আনতে পান্তা ফুরাতো। বর্তমানে নতুন প্রজন্মকে গৌরবময় এই ঐতিহ্যের সঙ্গে পরিচয় ঘটাতে হবে। মাছ উৎপাদনে বাংলাদেশ এখন অনেকাংশেই স্বয়ংসম্পূর্ণ। বিপুল বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে হয়ে উঠেছে মাছ চাষ। বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ। আশা করা হচ্ছে অচিরেই এক্ষেত্রে দ্বিতীয় স্থানেও পৌঁছানো সম্ভব হবে। ফলে দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সবজি কিনেছি আর অনেক পদের মাছও কিনেছি। কি কি মাছ কিনেছি সেই ভিডিওটি না হয় পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটি লং হয়ে যাবে ভেবে আর শেয়ার করলাম না। আজকের ভিডিওটি এতটুকুই। আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে নিজে ভালো থাকুন, পরিবারকেও ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।